গুড মর্নিং গাইজ, আজকে মানালিতে আমাদের লাস্ট ডে। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে একদম ব্রেকফাস্ট চলে এসেছে। এটা কি আছে? স্যান্ডউইচ। এই হচ্ছে পোয়া, এর এই হচ্ছে ভিউজ। আমরা হচ্ছে আগামীকাল এখান থেকে হোটেল লেফট করব, করে back to daily routine. But আজকে মর্নিংটা একটু দেরি করেই হলো, কারণ রাত্রেবেলা অনেক রাত পর্যন্ত আমরা এন্টারটেন করেছি, যার জন্য। সো আমাদের এখন নিয়ার অ্যাবাউট বারোটা বাজতে চলো, আমরা বেরোবো এখন। যেটা কি হিডিম্বা দেবী টেম্পল একটা লোকেশন আছে, স্পট, আরও চার পাঁচটার মতো লোকেশন আছে। I think আজকে মনে হয় কভার করতে পারবো না, কারণ হচ্ছে কি আমাদের যেটা বললাম প্রচণ্ড লেট হয়ে গেছে উঠতে। আমাদের যেটা ফার্স্ট পয়েন্ট অফ ভিউ আছে মাতা হিড়িম্বা টেম্পল, যেটা এতদিন ধরে আমরা বিভিন্ন ব্লগে দেখে এসেছি। সো সেখানে অ্যাট প্রেজেন্ট মানে সশরীরে আমি যাচ্ছি এখন। চলে আসো। স্যার এটা কি?
এটা কিন্তু চামড়ি গাই, যেটাকে বলে ইয়াক, ইয়াক বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা পৌঁছে গেছি হিড়িম্বা দেবীর টেম্পলে। এখান থেকে আমরা উপরে যাব।
তো এই হচ্ছে হিড়িম্বা দেবী টেম্পল। ওই তো সিঁড়িতে উঠতে হবে।
Yeah.
তো এখানে এসে দেখা গেল ড্রাই ফ্রুটস মোটামুটি, মোটামুটি বলতে কি ড্রাই ফ্রুটস অরিজিনাল পাওয়া যায় নাকি শোনা শোনা গেল, আর একটু নাকি কস্ট কম আছে।
I'm on the way up. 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 Been a long, long time coming, but I'm on the way up. Been a long, long time, but I'm on the way up.
এখানে কিন্তু তোমরা shopping করতে পারতে।
I'm on the way up. I'm on the way up. I'm on the way up.
এই হচ্ছে আমাদের হিড়িম্বা দেবী টেম্পল, এই হচ্ছে ভিউজ। এখানে ক্রাউডটা একবার দেখে নাও।
সো আমরা চলে এসেছি আমাদের মানালির অন্যতম একটা দর্শনীয় স্থান বা যেটা বলে আর কি ঘোরার জায়গা, জয় মা হিডিম্বা দেবী টেম্পল। তোমরা ব্লগে বা টিভিতে অনেক দেখে থাকবে, এখন সশরীরে তোমাদের দেখাতে নিয়ে এসেছি বা আমি নিজে দেখতে পাচ্ছি। দর্শনার্থীদের ভিড় দেখুন, শুধু ভিড়টা দেখুন, প্রচণ্ড লাইন, এত লাইন, সবাই কিন্তু শীতে কাঁপছে। এখানে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা আছে। জাস্ট ভিউ পয়েন্টটা খুবই ভালো দেখায়, অসাম লেভেলে। চারদিকে বন জঙ্গল, লম্বা লম্বা গাছ। কি গাছ এগুলো শুনো?
এগুলো কোনো গাছ হবে বলতে পারবো না, অত আইডিয়া নেই।
আর এই গাছগুলো এতটাই লম্বা দেখে একটা উটি উটি ভাই না, উঠে একটা উটি উটি ভাব ভাই আসছে না,
ঝাউ গাছ টাইপের না? হ্যাঁ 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 হ্যাঁ,
সেই আমরা রাজগুরুতে সেই জঙ্গলের মধ্যে লম্বা লম্বা গাছ।
একদম একদম একদম। হুম, ক্রিস বই মেন কথা কিন্তু আমরা এরকম কিছু অনেক সিন দেখেছি বলো, আমরা জঙ্গলের মধ্যে এত গাছ টাছ,
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিসকাশন করার পর আমি আর সৌরভ মিলে ঠিক করেই ফেললাম যে আমরা হিড়িম্বা দেবী মূর্তির দর্শন করব। যার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, লাইনে যাচ্ছি এখন। ঘুরতে ঘুরতে তোমরা চাইলে এখানে ফটোশুটও করতে পারো, যেটা লোকাল যে ড্রেসগুলো আছে সেইগুলো রেন্ট নিয়ে ফটো তোলা যায়। তো সৌরভ বাবু ভুল করে গাড়িতেই গরম জামা কাপড় ফেলে এসছে, অবস্থাটা দেখো।
পুরো একদম বিশাল ঠান্ডা, যত হাওয়া দিচ্ছে আর বেশি করে ঠান্ডা লাগছে কিন্তু।
আমি উইশ করি ঠাকুরের আশীর্বাদে শরীর না খারাপ হয়, কারণ যা টেম্পারেচার এখানে যা আছে,
হবে না হবে না, এত এত কষ্ট করে, এত খাটনি করে, এত দুর্যোগ বহন করে আমরা কিন্তু এখানে এসেছি টাকা খরচা করে, কিছু হবে না, আর হলেও যায় আসে না।
কাঁপছে দেখো কিভাবে।
তো অনেক বড় লাইন পেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি মন্দিরের একদম ভেতরে। এখান থেকে মন্দিরটা বেশি দূর না, চলে এসেছি। আর এটা নাকি শিলা মূর্তি, যেটা কিন্তু মাটির ভেতর থেকে উঠেছে আর খুবই প্রাচীন, তাই না? সত্যি তো চলো দেখি কেমন ভেতরে অ্যাটমসফিয়ারটা কেমন, সেটা দেখলেই আমাদের
সো গাইস, আমরা হিড়িম্বা দেবী টেম্পল যেটা দেখে নিয়েছি, দেখার পর এখন ঘটোৎকচ আছে, সেই মন্দির দেখার জন্য দৌড়াচ্ছি। আমাদের লোকজন সব চলে গেছে গাড়িতে, তাতেই দৌড়াচ্ছি। এখানে একটা জিনিস অ্যাবিলিটি পাওয়া গেছে, কেশর পাওয়া গেছে। কেশর খুব সস্তা পাওয়া যাচ্ছে। বার্গেটিং is বারোশো টাকা থেকে কমিয়ে কত আনলাম,
তিনভাবে নেওয়া হলো। প্রথমে মেয়েরা নিয়েছে নাকি, ওরা নাকি দাম দিয়ে কিনেছে পার পিস।
একশো টাকা করে নিচে পার পিস,
আর তারপরে আমরা দরদাম করলাম, কত করে নিল, ষাট টাকা করে নিয়েছিল। এখন আবার একজনের কাছে ইয়ে করছি,
আড়াইশো টাকা ছটা।
জানি না অরিজিনাল কিনা।
আমরা হিড়িম্বা টেম্পল যেটা আছে দেখে এসেছি। এবার হচ্ছে আমাদের নেক্সট যেটা গরম জল নাকি বেরোয় একটা। আচ্ছা যাচ্ছি কোথায়? আমাদের পয়েন্ট অফ ভিউ।
ঋষি Vashisht hot spring water যেটা
আমরা hot hot spring water আছে।
আচ্ছা হট স্প্রিং, ঠিকই তো বলছি আমি, ওটা বলছি
হট স্প্রিং যেটা প্রাকৃতিকভাবে বেরোচ্ছে ওটাকে হট স্প্রিং বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ইয়ার্কির বিষয় নয়, এটা অ্যাকচুয়ালি প্রাকৃতিকভাবে গরম জলটা বেরোয়, তো এটা গরম।
খারাপ কি বলেছি তাহলে? তো আমাদের গন্তব্যস্থল যেখানে গাড়ি যাবে না, যার জন্য
ফোর বাই ফোর ছাড়া যায় না, আর না হলে হেঁটে যেতে হবে দেড় থেকে দু কিলোমিটার।
তো সেক্ষেত্রে
বাট ভেবেছিলাম ফ্ল্যাট হবে, প্রচণ্ড খাড়াই রাস্তা,
এখানে একটা জলপ্রপাত টাইপের আছে, জলপ্রপাত না তো এটা, বাট ভালো দৃশ্য লাগছে।
বরফ গলা জল। I think এটাই হট স্প্রিং, এটাই মনে হট স্প্রিং, তো ওপর দিয়ে নামছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মেবি।
চলো যাওয়া যাক।
চল,
তো বন্ধুরা আমরা কিন্তু প্রায় চলে এসেছি, নাকি আসবি জানিও না, কেউ তো নেই, শুনশান রাস্তা।
কাছাকাছি
আমরা সত্যিকারে ঘুরতে এসে কিছু কিছু নতুন নতুন এক্সপিরিয়েন্স করি না। আমি হক করে বলতে পারি দশজন মানে লোক এসব করতে পারবে না, আমরা যেগুলো করি পাগলামও বলতে পারো।
নতুন অ্যাডভেঞ্চার
আর অ্যাডভেঞ্চার তো মারাত্মক, আর সাথে যদি এরকম একটা ভিউ থাকে, যাই হোক যেটা আমাদের হবেই, আর সাথে যদি এরকম একটা দৃশ্য থাকে
দৃশ্য তো আমি ঢাকা পড়ে গেছি। এই তো দৃশ্য, এই তো দৃশ্য।
আবার এমনি এমনি চলে আসবে গায়ে না।
আমাদের জানিয়ে রাখি, আচ্ছা টুপি টুপি আমাদের একটা টিম মেম্বারের, এটা নিয়ে কেউ কমেন্ট করো না। যেটা বলতে চাইছিলাম যে আমরা যেহেতু হেঁটেই বশিষ্ঠ টেম্পলের যাওয়ার চেষ্টা মানে উদ্যোগ নিয়েছিলাম, তো সেখানে এসে বড় একটা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের ফিল পেলাম, যার শেয়ার তোমাদের সাথে করা হয়েছে। টেম্পল যেতে ছোটোখাটো একটা মার্কেট পেয়েছি আমি, যে মার্কেটের কিছু দৃশ্য তোমাদের দেখাচ্ছি।
আচ্ছা এগুলো দেখো, এগুলো এগুলো মানে পুরোনো পুরোনো।
আর সৌরভবাবু একটু চিন্তায় পড়ে গেছে, কেন সৌরভবাবু সোনামা ফোন করছে না। সৌরভবাবু সোনামার জন্য খুব মন খারাপ। তো সৌরভবাবুর মুড ঠিক হয়ে গেছে এখন, সৌরভবাবুর ফোন চলে এসছে, মানে সৌরভবাবুর মুড ঠিক হয়ে গেছে, তোমরা চিন্তা করো না, সৌরভ বাবার ফুল চার্জ হয়ে গেছে।
I think এই মার্কেটের মধ্যে থেকে যাওয়াটাও মনে হচ্ছে একটা এগুলো কি অ্যান্টিক পিস নাকি বুঝতে পারছি না। এটা কি হতে পারে, অ্যান্টিক পিস কিছু?
এখানে কিন্তু পাহাড়ি জায়গায় ভালো অথেন্টিক অথেন্টিক জিনিস পাওয়া যায়, কিন্তু জিনিসগুলো দেখলাম।
আমি কি বললাম একটু আগে আপনাদের যে সৌরভবাবুর মুড ঠিক হয়ে গেছে একদম ফুল চার্জ। একটা মাত্র দেখা পাওয়ার জন্য কত কিছু। ये क्या है वो?
ये कितना पड़ेगा?
ये बेटा ना तीन सौ को देती है, ये बोल रहे सौ देंगे, मैंने नहीं। फिर ये धागा बनाना पड़ता है, फिर हाँ फिर बुनना पड़ता है, फिर मशीन के पास ले ले जाना पड़ता है, फिर बनाओ फिर बनाओ, फिर वीडियो बना रहे देखो, फिर बहुत मेहनत है इसमें, क्या करें।
फिर उससे बुनना पड़ता है ना। हाँ,
ये ड्राई एप्पल है देखो,
ये क्या है?
Dry apple.
Dry apple.
Apple apple है ये सुखाया।
Guys, আমরা অ্যাটলিস্ট আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। এই হচ্ছে আমাদের বশিষ্ঠ টেম্পল। তো ঋষি বশিষ্ঠ টেম্পল থেকে বেরিয়ে এর অপোজিটে আরেকটা মন্দিরের সন্ধান আমরা পেয়েছি। কি মন্দির আছে? নেহেরু মন্দির বোধহয়।
বশিষ্ঠ মন্দির আমাদের এই দর্শন করা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি, জুতো নেব, জুতো নিয়ে দেন আমরা, যেহেতু এখানে জুতো পরা অ্যালাউড নেই ঢোকাটা, তো এখানে বাইরে জুতো রাখার একটা কাউন্টারও আছে, সেই কাউন্টার থেকে আমরা জুতোটা নেব, নিয়ে এখন এগিয়ে যাব অন্য যেখানে আমাদের যাওয়ার রয়েছে নেক্সট প্ল্যানে। বাট আমার সব থেকে বেস্ট এখানে কি লাগলো, ন্যাচারালি যে হট স্প্রিং ওয়াটারটা রয়েছে সেটা এইখানে, হ্যাঁ আমি দেখতে পেয়েছি এখানে।
সেটা কি তুই দেখতে পেয়েছিস? ওকে,
কলকাতা থেকে সুদূর দূরে মানালিতে নাকি আমরা পেয়ে গেলাম বাঙালি হোটেল।
শান্তি ভোজনালয়।
তো এতক্ষণ ফোনে চার্জ না থাকার জন্য আমি শ্যুটটা করতে পারিনি। এই হচ্ছে মানালি যে মার্কেট বলে সবাই, সেটাই ম্যাল রোড মার্কেট। ভালোই ক্রাউড আছে। স্পেসিফাইক ফর উইন্টার সিজনের কালেকশন এখানে ভালো ভালো পাওয়া যায়।
মালাই, তুই সকাল থেকে শুধু রাশিয়ান রাশিয়ান করে যাচ্ছিস, রাশিয়ান কি লাগবে তোর?
I love Russian food.
আ সুবি কি বলছে যাবে? সুবি বলছে কি যাবে?
আহ, দেখা যাক, আগে শপিংটা তো করি। মল রোডে এসেছি, শপিংটা না করলে হয়? অনেকক্ষণ দিয়ে এইটা দিয়ে এসেছিলাম তাই।
সো আমরা এখন কোথায় আছি? আমরা এখন কোথায় আছি?
আমরা এখন আছি ম্যাল রোড, এখানে শপিং করছি, অনেক কিছু কিনলাম, চাদর টাদর, বাট দাম একটুখানি বেশি মনে হচ্ছে আমার।
ম্যাল রোডে। কি করছি? অনেকটাই বেশি আছি, অনেকটাই বেশি মনে হচ্ছে। সো বন্ধুরা, আজকে আমাদের লাস্ট ডে, যেখানে আজকে লাস্ট ডে, লাস্ট নাইট ডিনারে চলে এসেছি। অনেক কিছু স্কিপ করে গেছি টেনশনের চোটে, কারণ গাড়ি পাওয়া যাচ্ছে না, সেখানে মাথা চুল ছিঁড়ছে বসে বসে, কী করে বাড়ি ফিরবো ঠিক নেই। সো গুড মর্নিং গাইজ, আজকে আমাদের লাস্ট ডে এই ট্রিপের। আজকে এই মুহূর্তে বাজে সিক্স থার্টি এ এম। তো ট্রেন নিয়ে প্রচণ্ড সমস্যা হয়ে যায়, যার জন্য কালকে লাস্ট ব্লগ অনেকটা স্কিপ করে গেছি আমি, যে ট্রেন পাবো কি পাবো না এখনও পর্যন্ত অনিশ্চিত, জানি না কী হবে। বাট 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 শেষ পর্যন্ত কিন্তু সেই ট্র্যাজেডি, মানে আজকে মানালি আমাদের ছেড়ে যেতে হবে। বাট যাওয়ার সময়ও আজকে মণিকরণ একটা ভিজিট পয়েন্ট রয়েছে, পয়েন্ট অফ ভিউ রয়েছে, যেটা যাওয়ার চেষ্টা করব, জানি না দেখতে পাবো কি না। সো গাইস, আজকে রিটার্ন করার দিন, তবুও আমরা ছাড়ছি না। দেখো ছোট একটা স্পট পয়েন্ট অফ ভিউ নিয়ে এসেছি দেখার জন্য, দেখানোর জন্য। এটা হচ্ছে মিনি বৈষ্ণব টেম্পল, শ্রী মহাদেবী তীর্থ বিষ্ণু মাতা মন্দির, কুল্লু। কুল্লুতে রয়েছি আমরা। যাওয়ার দিনেও আমরা ছাড়ছি না। তো ব্যাপারটা হচ্ছে সাত সকালবেলা একদম মন্দিরে দর্শন পেয়ে গেলাম, আশা করি দিনটা ভালোই যাবে। বিষ্ণু টেম্পলে প্রবেশ করলাম, সেখানে তার সঙ্গেই অ্যাটাচমেন্ট একটা মার্কেট বা দোকান পাওয়া গেছে, দেখে নাও।
কি সুন্দর, এরা কত উডেন প্রোডাক্ট রয়েছে কত।
ভালো
ইস, এই মানে ড্রাইভারটাও সত্যি মানে একদম।
ড্রাইভারটা এক নম্বরে খাই।
এই হচ্ছে প্লেস, আর এই হচ্ছে আমাদের মন্দির।
গাইস আমরা চলে এসেছি এখন মহা বিষ্ণু টেম্পল মিনি, যেটা কিনা কুলুতে অবস্থিত। আর তার আগে এখানে একটা বড় কিন্তু নদী আছে, যাই হোক জল নেই। আর এখানে কিন্তু রিভার রাফটিংগুলো সব কিছু হয়। আর আমরা এমন সময় এসেছি, সব দেখতে পাচ্ছি তো, সব হচ্ছে আপেল গাছ। আর এখন সিজন নেই যেহেতু আপেল কিন্তু হচ্ছে না। তোমরা যদি আপেল দেখতে হও তাহলে তোমাদের জুন জুলাই মাসে আসতে হবে।
এক্স্যাক্টলি। তো এমনিতেও সকালবেলা এত সুন্দর সকাল, এত সুন্দর পয়েন্ট অফ ভিউ, সাথে চা না হলে হয় তোমরাই বলো না। তাই সবাই মিলে টিম ধরে চলছে চা পার্টি।
এই তো হচ্ছে Parle-G Jack, G for genius.
Little heart. এটা আমাদের সেকেন্ড পয়েন্ট অফ ভিউ, যেটা হচ্ছে গিয়া মানিকারণ। জাস্ট দেখো, মনে হচ্ছে উপরে পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছি আমি, একটা পাথর পড়লেই ব্যাস গল্প শেষ। বাস্ট ভিউটা কিন্তু দুর্দান্ত লাগছে, এত সুন্দর ভিউ, ফ্রেশ মর্নিং, একদম ফ্রেশ ওয়েদার। জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাকে, দেখো। সো এই হচ্ছে গুরুদুয়ার, গুরুদুয়ারে চলে এসেছি মণিকরণে। ওয়াও, এটা নাকি hot water hot spring. Just সিনটা দেখো, উফ, সকালবেলা পুরো ফ্রেশ একদম।
ঠান্ডায় রীতিমতো কাঁপছি, তিনটে করে সোয়েটার পরে এসেছি।
ও
এই সিচুয়েশনে আমরা
আমাদের ট্যুর প্ল্যান শেষ, মানে ট্যুরের যে ডিউরেশন ছিল সেটা শেষ হয়ে গেছে। এখন বাড়ি ফেরার পালা। এখন বাড়ি ফেরার পালা বলে মণিকরণ লাস্ট করে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। যেহেতু train নিয়ে প্রচণ্ড ইস্যু আছে, মানে আমাদের বাড়ি ফেরা নিয়ে প্রচণ্ড ইস্যু হচ্ছে, অনেকগুলো ব্রেক বার মানে অনেকবার ব্রেক জার্নি করে যেতে হবে আমাদেরকে। একটা মতো প্রায় নিয়ার অ্যাবাউট বাজে, দুপুর একটা মতো বাজে, যার জন্য এখানে একটু রেস্ট নিয়ে নেওয়া আছে। ওয়াশরুম, বাট ভিউ পয়েন্ট এই আছে, ভিউ পয়েন্ট এই আছে ভিউ পয়েন্ট। গাইজ আমরা এখন যাওয়ার মানে রিটার্নের পথে একটা টো ড্যাম বলে একটা জায়গা পেয়েছি। জাস্ট ভিউটা এত সুন্দর লাগছে যেটা শেয়ার না করে তোমাদের সাথে থাকতে পারলাম না। গাড়ি দাঁড় করিয়ে আমি আর সৌরভ নেমে পড়েছি। ভিউটা দেখো জাস্ট। এখানে রোপওয়ের ব্যবস্থা রয়েছে দেখছি।
হ্যাঁ,
ওই তো রোপওয়ে, ওই ওইটা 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 ওখানটায়, ও ওখানটা ওই রোডটা হচ্ছে রোপওয়ে। প্লেস এতটাই সুন্দর, প্লেসটা এতটাই সুন্দর, প্রত্যেকটা মানে যারা ভ্রমণার্থী রয়েছে রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে ফটো তোলার জন্য ব্যস্ত।
থাকলেও হয়তো মোটামুটি একটা হট ধরে রোপওয়ে করতে অনেকে যাচ্ছে, কিন্তু রোপওয়ে করতে দেখতে পাচ্ছ
জাস্ট ভিউটা দেখো, শুধু আমরা একা না, কীভাবে পাহাড় কেটে রাস্তাগুলো বের করেছে এইটাও কিন্তু আমাদের একটা ভাববার বিষয়। এই ভিউজটাই তো এনাফ আমাদের জন্য, বাঙালিদের জন্য। শেষে সবার পকেট ফাঁকা, সৌরভ টাকা দে, সৌরভ বাস ভাড়া দে,
টাকা নেই, ট্রেনের টিকিট দিচ্ছে, এই বাসের টিকিট,
বাসের টিকিট কাটবো, বাসের টিকিট পাওয়া যাচ্ছে না তাড়াতাড়ি।
বাস ভাড়া দে,
আর টাকা নেই, কাজে ওই করে বুঝতে পারছি না।
ক্যাশ অনলাইন
সৌরভ বাস ভাড়া দে, বাস ভাড়া দে, পাঠা।
আমাকে নামিয়ে দিয়ে ওখানে মোমো বেচছি এখানে ও দাবাই
অনলাইনে টাকা টিকিট কাটবো তো আমি কি করবো
আরে বম টাকা পাঠিয়েছো,
ভাই? টাকা নেই আমার কাছে আর।
মনে হয় টাকা পাঠিয়েছিস।
एक एक पैसा करके डोनेट करो।
কি বলছিলে?
টাকা নেই, বিস্কিট খাচ্ছি।
हम चले बाहर में, नगड़ी गई बाहर में।
পাচ্ছি না। আমার দুটো দে তো।
বিজনেস খুলবো, momo business, Maggi business, ভ্যানে করে বেচবো।
Maggi business, ম্যাগি বিজনেস খুলবো এখানে।
না কিছু বলছি না, পাঁচ দিন পর সাইড ঢুকবো আমরা, ওই জন্য গায়ে লাগছে না।
আমার সাত তারিখ।
পাঁচ হাজার টাকা ধার নিয়েছে।
টাকা দিচ্ছে নাকি তুমি সমান?
ইস বাবা, আমি আম্বানি নাকি?
দুপুরে না খেয়ে যেতে হচ্ছে,
একটা মুড়ির প্যাকেট কেন, একটা মুড়ির প্যাকেট কেন, দেখ মুড়ি মুড়ি খেতে খেতে যাই।
কি অবস্থা দেখো, লাঞ্চ টাইমে বিস্কুট খেয়ে কাটিয়ে দিচ্ছে। ট্যুর প্ল্যানার খুব চিন্তায় পড়ে গেছে এখন, শুধু এক্সপ্রেশনটা দেখো চিন্তায়।
আমার লাগেজটা কোথায় নিয়ে আস।
ও বলবে তোরা এবার ভার্মে যা, তোরা যা খুশি করে বেড়া, আমি আমরা তেরোশো টাকা একটা দিলাম, সেটা ছিল আমাদের রিভার রাফটিং এর।
শুভেন্দু দা, শুভেন্দু টাকা পাঠাও।
সতেরোশো টাকা দিলাম, সেটা ছিল আমাদের প্যারাগ্লাইডিং এর।
এখান থেকে ওরা ইয়ে নিয়ে যায়, কুকুর নিয়ে যায়, আমরা বেচতে পারবো ল্যাব ট্যাব বলে দে না।
এখন আমরা বাসের জন্য যে টাকাটা দিলাম চারশো চৌত্রিশ টাকা, সেটা হচ্ছে জিপ লাইন বলতে পারো, স্কেটিং এর স্কেটিং এর আমরা দিলাম খরচা।
আমি স্ট্যাটাস দিয়েছি, বলছে আমার জন্য চার পাঁচটা নিয়ে আয়।
ব্যাস, এইভাবেই আমরা ট্রিপটা, আমাদের যে ট্রেনটা ক্যান্সেল হয়েছে, এইভাবেই আমরা এই টাকাগুলোকে বাঁচিয়ে বাঁচিয়ে আমরা এইদিকে ট্রান্সফার করেছি, ব্যাস।
তুই একটা নিয়ে যা, আমি একটা নিতে লাগলে ঢুকিয়ে দাও, খাওয়া দাওয়া করতে পারবো।
আমাদের তাই কোনো আর খরচা।
আমরা আসার সময় দিল্লি ঘুরেছি, আনন্দ বিহার ঘুরলাম, কাশ্মীরি গেট ঘুরলাম, যাওয়ার সময় যাচ্ছি চণ্ডীগড়, এবার যাও ভূপাল, অন্য স্টেট চলে গেলাম, মধ্যপ্রদেশের ওপর থেকে যাচ্ছি।
চণ্ডীগড়, চণ্ডীগড়, ভোপাল।
আর মানে কি লাগবে?
ট্যুর বেরিয়েছে একটা ট্যুর করতে, একবারে চারটে চারটে স্টেট স্টেটকে ঘুরে যাচ্ছি।
আমরা কিন্তু ওই যে চারটে কম তোমার অ্যাক্টিভিটি টাকা যেমন হচ্ছে
আমরা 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 একটা জায়গা ঘোরার মানুষ না, আমাদের ওই অল্পতে পোষায় না, আমরা অনেক জায়গা ঘুরে টুরে তারপরে।
আমাদের বড় প্যাকেজ ভেবেছিলাম ওই শুধু সিমলার মানালি ঘুরবো, চারটে স্টেট ঘুরে নেবো।
সো গাইজ, আমরা এখন চলে এসেছি পাঞ্জাবে। ভাবতে পারছো, ঘুরতে বেরিয়েছিলাম হিমাচল প্রদেশে, সেখান থেকে পাঞ্জাবও ভ্রমণ করে যাচ্ছি। তো পাঞ্জাব যেটা আছে, যেহেতু নেমেছি একটু ব্রেকের জন্য, সেক্ষেত্রে পাঞ্জাবের লস্যি তো খুব বিখ্যাত। আমার তো পকেট ফাঁকা, সৌরভ আমাকে লস্যি খাওয়াচ্ছে। ঠিক আছে, thank you Sourav.
সবাই এক টাকা করে ডোনেট করো, তাহলে সত্তর টাকাটা লস্যি হয়ে যাবে, সত্তর টাকা লস্যি।
এই সেই পাঞ্জাবের ক্ষেত, যেটা দেখে মানে সচরাচর আমরা মুভিতে দেখতে পাই যে পাঞ্জাব মানে একটা সর্ষে ক্ষেতের একটা ভাইব থাকবে। এই হচ্ছে সর্ষে ক্ষেত, ঠিক আছে। এই হচ্ছে পাঞ্জাবের ক্ষেত। এই হচ্ছে, এটা যতটা সম্ভব মনে হয় হাইওয়ে হবে। আচ্ছা, এই হচ্ছে শ্রীকৃষ্ণ টুরিস্ট ধাবা, ঠিক আছে। এইটাই হচ্ছে এসেছি আমরা। দুপুরে লাঞ্চ খাইনি, তার জন্য খিদে পেয়ে গেছে। এই বাচ্চাটা খিদে পেয়েছে, বলতে পারছে না মুখ ফুটে। সো বন্ধুরা, চা পার্টি চলছে এখন পাঞ্জাবে, পাঞ্জাবি চায়।
পাবে না।
এই হচ্ছে পাঞ্জাবি চায়।
আমার ইচ্ছা ছিল খাটিয়াতে বসে চা খাবো, পুরো বাবু হয়ে বসে খাটে বসে, আমার একটা মজাই আলাদা। এইসব যখন আমি করেছি তখন তো আমি ছোট ছিলাম, এইসব তখন ফোন ক্যামেরায় বন্দি কীভাবেই করতাম। এখন যেমন আমাকে ক্যামেরায় বন্দি করছি সত্যি।
সো পাঞ্জাবে আমরা চণ্ডীগড়ে এসে এখন পৌঁছেছি। আমাদের বাস হচ্ছে এখান থেকে রাত বারোটার সময়, বাট আমরা আটটার সময় এসে পৌঁছে গেছি।
ঠিক আছে, আমাদের টাউন অনেক বেশি উন্নত।
কিন্তু আশেপাশে খাবারের দোকান পাচ্ছি না। একটা জায়গা মানে লোকাল লো
তোমরা একটু জায়গাটা দেখে নিও পরে, শক্তিদা তোমাদের দেখিয়ে দেবে। জায়গাটা দেখলে তুমি বুঝতে পারবে যে কোনো পরিস্থিতিতে তোমরা যে মানে একটা টাউন এলাকায় এসে যে এরকম একটা সিচুয়েশনে পড়া, মানে তোমরা দেখলে বুঝতে পারবে জায়গাটা এতটা নির্ঝুম যে আমাদের তো গ্রুপে অলরেডি সবাই মেয়েরা রয়েছে, তো আমরা একটু ভয় ভয়ই আছি, যতটা তাড়াতাড়ি এই জায়গাটা থেকে বেরোতে পারি ট্রাই করছি। আমাদের লক্ষ্মী লক্ষ্মী হলিডেজের বাস বাসের টিকিট কাটা হয়েছে, যেটা এগারোটা পঞ্চান্নর সময় এখান থেকে ছাড়বে। তো আমরা অলরেডি এখন বাজে আটটা দশ পনেরো বাজে, আমরা এখানে এসে গেছি, পৌঁছে গেছি। তো আমরা এখন ওয়েটিং ওয়েটিং রুমে ওয়েট করছিলাম এতক্ষণ, তো খিদে পেয়েছে, রাতের ডিনারটাও সারতে হবে, কেন কি বেশি দেরি করা যাবে না, জায়গাটাও খুব একটা বেশি ভালো লাগছে না। তো আমরা যাচ্ছি সবার জন্য খাবারটা নিয়ে আসতে। তো খাবারটা নিয়ে আসতে যাচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো সিচুয়েশনটা আর চারিদিকের অন্ধকারটা, যে কী সিচুয়েশানে আমরা পড়ে যাচ্ছি জিনিসটা, জায়গাটা। একটা একটা মেয়েকে আমরা নিয়ে আসতে পারছি না সাথে করে, তারা খেতে যাবে, নিজের ইচ্ছা মতো খাবার খাবে, সেটাও দিতে পারছি না আমরা, because of জায়গাটা এতটাই নির্ঝুম এবং নিস্তব্ধ এলাকা।
এই হচ্ছে রাস্তাটা যেখান থেকে দশ মিনিটের মতো আমাদের হাঁটতে হবে। পাশে বাইক দেখছি কিন্তু ক্রাউড দেখছি না, একটা লোক নেই, জনবসতি নেই। ভয়ে ভয়ে যাচ্ছি, কখন কোনটা ছিনতাই হবে জানি না। সো পাঁচ থেকে দশ মিনিট হাঁটার পর মার্কেট টাইপের একটা কিছু দেখা যাচ্ছে, দেখা যাক খাবার পাওয়া যায় নাকি ওখানে। সো বন্ধুরা, আমরা মার্কেটে চলে এসেছি। যতটা সম্ভব বুঝতে পারলাম যে জায়গাটা আমরা দাঁড়িয়েছিলাম ওটা প্রপার জায়গা না, মানে প্রপার টাউনশিপ কোনো পড়ছে না, হয়তো একটু ভিতর সাইড হবে, যার জন্য ক্রাউডটা দেখা যাচ্ছে না। বাট এইখানে কিন্তু ক্রাউডটা রয়েছে ভালোই। আর বলে রাখি, খাবারের দোকান পেয়েছি যেখানে চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়। কোয়ান্টিটি কতটা বুঝতে পারছি না, দেখা যাক।
Yeah. Turn me up. Yeah. Ooh, ooh, ooh. I'm on the way up. I'm on the way up. I'm on the way. I'm on the way up. I'm on the way up. I'm on the way up.
Phone लेकर चला जाए भैया।
I'm on the way up. Been a long, long time coming, but I'm on the way up.
excuse me भैया,
Been a long, long time coming, but I'm on the way up.
हाँ वही देना।
তো গাইস, এখন ফোর এম অর্থাৎ চারটে পনেরো বাজে। আমরা আছি কাশ্মীরি গেট, দিল্লি কাশ্মীরি গেট। মুখের ঠোকরার অবস্থা দেখো মানে সব।
Stay down for it. This a layup. Never need a rebound for it. Let, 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 Lamborghinis and Balenciagas. If you see me, it's a problem. Baddest woman and they dripped in Prada. I'm so high up I can't see the bottom. Lamborghinis and Balenciagas. If you see me, it's a problem. When you see me, it's a problem. I'm so high up. Woo, woo, woo. I'm on the way up. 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 Been a long, long time coming, but I'm on the way up.
ছাব্বিশ তারিখ দুপুর একটা বেজে গেছে। আমরা এই মুহূর্তে পুরো ইন্ডিয়া অর্থাৎ ভারতের ম্যাপ অনুযায়ী মিডিল পজিশন মিডিল মিডিল পজিশনে এসে পৌঁছেছি ট্রেনের করে। আমরা ইন্ডিয়ান ম্যাপের মিডিল পজিশনে আছি তখন। ম্যাপ চেক চেক করো, স্টেশনটার নাম হচ্ছে বিনা জংশন। তো
উত্তরপ্রদেশ।
বলে দাও একবার।
আমার মায়ের নামে স্টেশন।
গুড। সেটার থেকে বড় ব্যাপার,
বিনা হচ্ছে শক্তির গার্লফ্রেন্ডের নাম।
আমরা এখনো বাড়ি যেতে পারিনি। নেক্সট ট্রিপ প্ল্যান চালু আমাদের ট্যুর প্ল্যানারের।
জলেরও ক্রাইসিস চলছে ট্রেনের মধ্যে, কি অবস্থা?
পোল্ট্রির সাথে মদ ছিল না, এটা সত্যি কথা বল যে পোল্ট্রি খেয়ে বমি করেছিস।